আলিফ লাম রা কিতাবুন আনজালনাহু ইলাইকা লিতুখরিজান নাসা মিনাল যুলুমাতি ইলান নূর। একটু আওয়াজ দিয়ে বলেন আল্লাহু আকবার। This is the book we have to reveal to you, Muhammad, that you might mankind out of darkness into the light. সুবহানাল্লাহ বলবেন না? ও নবী, আপনি আপনার উম্মতদের জানিয়ে দিবেন, তারা যদি তাদের লাইফে, তাদের জীবনে একটিমাত্র কিতাবকে ফলো করে তাদের জীবন পরিচালনা করে, আল্লাহ রব্বুল আলামিনের বিনিময় মিনাজ জুলুমাত, অন্ধকার থেকে আলোর পথ দেখাবেন একজন, তিনি কে? আল্লাহ আপনাকে আলোর পথ দেখাতে চায়, কিন্তু আপনি আপনার লাইফে কোরআন পড়তে চান না, আপনার লাইফে কোরআনের আপনি অর্থ বুঝতে চান না, তাহলে বলেন আপনি এই কোরআন থেকে কখনো শেফা পাবেন? এর জন্য ভাইয়েরা আমার, আল্লাহ রব্বুল আলামিন বলছেন, এই কোরআন মানার পরে আপনি জুলুমাত, অন্ধকার থেকে আলোর পথ পাবেন। এখন স্বাভাবিক প্রশ্ন আসতে পারে, আলোর পথ দেওয়ার কারণ হলো কি? প্রশ্ন আছে না নাই? আলোর পথের এক নাম্বার ডেস্টিনেশন হলো জান্নাত। কোনটা বলেন? আপনারা সবাই আওয়াজ দিয়ে বলেন তো, আমরা কি জান্নাতে যেতে চাই না জাহান্নামে? যারা আওয়াজ দিলেন না তারা মনে হয় জাহান্নামে যাওয়ার জন্য রেডি আছেন। জাহান্নামে কেউ যেতে চান? সবাই আওয়াজ দিয়ে বলেন, আমরা যেতে চাই কোথায়? আল্লাহ পাক কেন আমাদের জান্নাতে যেতে হবে এটা জানার দরকার আছে না নাই? আল্লাহ রব্বুল আলামিন বলছে, গোলাম, এই দুনিয়ার জমিনে সাধারণ কোনো গুনাহ গুনাহ করে যদি তুমি জাহান্নামে চলে যাও, তুমি কল্পনাও করতে পারবা না তোমার লাইফে, তোমার জীবনে কতটা ভয়াবহ দিন তোমার জন্য অপেক্ষা করতেছে। আল্লাহ পাকের জন্য বললেন, একজন মানুষের সফলতা কোথায়? একজন মানুষের জীবনের সফলতার মানদণ্ড কি? এই সফলতার প্রশ্ন যদি আমরা আল্লাহ রব্বুল আলামিনকে করি, আল্লাহ পাক তিনি আমাদের জানিয়ে দিলেন। আল্লাহ বলছেন, লা ইয়াস্তাউই আসহাবুন নারি ওয়া আসহাবুল জান্নাহ আসহাবুল জান্নাতি হুমুল ফাইজুন। The people of paradise, the people of hellfire never equal ever. The people of paradise gain ultimate success in life. Allahu Akbar. আল্লাহ বলছে, গোলাম, তুমি মুসলমান হয়েছো, তুমি হিন্দু হও নাই, তুমি মুসলমান হয়েছো, তুমি খ্রিস্টান হও নাই। তুমি দিনের শেষে নামাজ পড়েছো, ব্যবসার মধ্যে হালাল খুঁজেছো, কত কষ্টই না আল্লাহর এই জমিনে তুমি করলে। কিন্তু খবরদার খবরদার গোলাম, তুমি যদি জাহান্নামের দিকে চলে যাও, একটা বিষয় মনে রাখো, তোমার জন্য জাহান্নাম কশিন কালেও তোমার জন্য শোভনীয় জায়গা নয়।